ওমানে একই পরিবারের ছয় জনের মৃত্যুর ঘটনা ঘটেছে। আল আমেরাত এলাকায় বসবাসকারী এই পরিবারটি যখন রাতে গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই ঘরে লিক করে কার্বন মনোক্সাইড গ্যাস, যার ফলে মৃত্যু হয় তাদের। গালফ নিউজ এই খবর দিয়েছে। পরিবারের ছয় সদস্যের এমন মৃত্যুর ঘটনায় শোক নেমে এসেছে গোটা ওমানে। স্থানীয় পুলিশ জানিয়েছে, মৃতদের মধ্যে রয়েছে স্বামী, স্ত্রী ও তাদের চার সন্তান। আর কোন উৎস থেকে গ্যাস লিক হয়েছে তা এখন পর্যন্ত জানা যায়নি। তবে ঘটনার কারণ জানতে তদন্ত কাজ চালিয়ে যাচ্ছে পুলিশ। কর্তৃপক্ষ নাগরিক, প্রবাসী ও বাসিন্দাদের সতর্ক করেছে যেন গ্যাস ব্যবহার, হিটার এবং রান্নার যন্ত্রের রক্ষণাবেক্ষণে বিশেষ যত্ন নেওয়া হয়, কেননা কার্বন মনোক্সাইড গ্যাস রং ও গন্ধবিহীন, সাধারণত চুলা বা অন্য কোনো হোম অ্যাপ্লায়েন্স থেকে লিক হতে পারে। গ্যাসটির ঘনত্ব বদ্ধ ঘরে বেড়ে গেলে মুহূর্তেই এমন দুর্ঘটনা ঘটতে পারে। ফলে ঘরের ভেন্টিলেশনের দিকেও নজর রাখার পরামর্শ দিয়েছে ওমানের পুলিশ।